বর্তমানে কিন্তু অনেক ফোনেই 20%-এর নিচে চার্জ আসলেই চার্জ দ্রুত ফুরিয়ে যায় এবং ফোন বন্ধ হয়ে যায়। এই সমস্যাটা কিন্তু প্রায় মোবাইলের হয়ে থাকতেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইলের এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস, যে সেটিংসটি করলে আপনার ফোনের যদি 20% নিচে চার্জও আসে তবুও আপনার ফোনটি বন্ধ হবে না, প্লাস আপনার ফোনের চার্জ দ্রুত ফুরাবে না। তো কিভাবে এই সেটিংসটি করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো আমি চলে এসেছি আমার মোবাইলের সেটিংসে। তারপর আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন ব্যাটারি। তো আপনি ব্যাটারি লেখাটার উপর টাচ করে দিবেন। ব্যাটারি লেখাটার উপর টাচ করে দেওয়ার পর তারপর এখানে আপনি দেখতে পারবেন এডিশনাল ফেটোরিস। তো আপনি এই লেখাটার উপর টাচ করে দেবেন। এই লেখাটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন turn off mobile data when device is lock. তো আপনি এই লেখাটার উপর টাচ করবেন। তারপর এখানে দেখতে পারবেন 5 মিনিট, 10 মিনিট, 30 মিনিট দেওয়া আছে। তো আমরা অনেকেই কী করি, যেমন রাতে আমরা যখন মোবাইল চালাই, ডাটা অন করে চালাই, তখন ভুলবশত আমরা ঘুমে পড়ে যাই আর ডাটা কিন্তু অন করা থাকে। তো আপনি যদি এখানে নেভার দেওয়া থাকে তাহলে অবশ্যই আপনি এখানে 5 মিনিট দিয়ে রাখবেন। তাহলে কি হবে, যখন আপনি ডাটা অন করে আপনি ঘুমিয়ে পড়বেন তখন 5 মিনিট পর, অর্থাৎ আপনার মোবাইলটি বন্ধ হয়ে যাওয়ার 5 মিনিট পরেই মোবাইল ডাটা অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। এক কথায় আপনার মোবাইলে আর ডাটা অন থাকবে না। তো এটা অনেক সময় কিন্তু আমরা কি করি, মোবাইল ডাটা চালাতে চালাতে অর্থাৎ নেট চালাতে চালাতে ভুল করে আমরা পকেটে মোবাইল রেখে দিই। তো এতে করে কিন্তু ডাটা অন থাকে আর এতে করে কি হয়, ব্যাটারি চার্জ কিন্তু দ্রুত ফুরিয়ে যায়। তো তারপর আপনি এখানে দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পারবেন clear cache when device is lock. তো এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এখানে অনেক সময় আমরা এখানে 10 মিনিট 30 মিনিট দেওয়া থাকে। তো এটা থাকার কারণ হলো যখন আমরা কি করি, মোবাইলটাকে এইভাবে আলো অন, মানে মোবাইলের আলোটা অন করে দিয়েই আমরা কি করি, সাইডে রেখে দিই। তাতে কি হয়, 1 মিনিট বা 30 মিনিট পর আপনার মোবাইলের কিন্তু আলোটা বন্ধ হয়ে যায়। তো আপনি কি করবেন, এইখানে দেখতে পারবেন 1 মিনিট, আপনি 1 মিনিট দিয়ে রাখবেন। তো এরপর আপনি কি করবেন, নোটিফিকেশন বা টান দেবেন। নোটিফিকেশন বা টান দেওয়ার পর এখানে দেখতে পারবেন একটি ব্যাটারির আইকন দেওয়া আছে এবং তার মাঝখানে একটি প্লাস চিহ্ন দেওয়া আছে। এটা কিন্তু প্রত্যেকটি ফোনেই আছে, আপনি খেয়াল করে দেখবেন। তো এখানে আপনি কি করবেন, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু ব্যাটারি সেভারটা কিন্তু অন হয়ে যাবে। আর ব্যাটারি সেভার অন হলে কিন্তু আপনার ব্যাটারি চার্জ কিন্তু কম টানবে। তো আপনি কি করবেন, জাস্ট এখানে একটা চাপ দিয়ে ধরে থাকবেন। চাপ দিয়ে ধরে থাকলে আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো অফ করে দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে, এখানে দেখেন এখানে দেওয়া আছে turn off allow on display, turn off when charger, don't wake, screen off notification. তো এগুলো দেওয়া আছে। তো আপনি কী করবেন, এগুলোকে প্রত্যেকটাতে অন করে নেবেন। এইভাবে প্রত্যেকটা অন করে নেবেন। নিয়ে নেওয়ার পর এই যে এখানে আপনি নিচের দিকে দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন schedule time to switch button mode, এটা কিন্তু অফ করে দেওয়া আছে। তো আপনি কী করবেন, এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন এখানে স্টার্ট টাইম এবং ইন টাইম। তো আপনি কি করবেন, স্টার্ট টাইমের উপর ক্লিক করে দিবেন। এই স্টার্ট টাইমের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে একটা কাজ করতে হবে। দেখা যাচ্ছে আপনি সকালে চার্জ দেন, বিকালে কিন্তু চার্জ দেওয়ার সুযোগ থাকে না, হয়তো আপনি বাজার টাইম থাকেন বা আপনি কোথাও বেড়াতে যান বা আপনি কোথাও যান, সেখানে দেখেন যদি আপনার ফোনের চার্জ যদি 20%-এর নিচে আসে তাহলে কিন্তু আপনি কি করবেন, এইখানে আপনি কিন্তু একটা টাইম সেট করে দিতে পারেন। যখন আপনি এই টাইমটাকে সেট করবেন তখন কিন্তু আপনাকে ব্যাটারি সেভারটাকে অন করতে হবে না, এক কথায় অটোমেটিকভাবে কিন্তু ব্যাটারি সেভারটা কিন্তু অন হয়ে যাবে যে টাইমটি আপনি সেট করে দিবেন। তো দেখা যাচ্ছে আমি সকালে চার্জ দিই, বিকালে চার্জ দেওয়ার সুযোগ থাকে না, আমি বাজারে থাকি, তো সেজন্য যদি আমার ওই সময় যদি 20%-এর চার্জ নিচে আসে যাতে আমার ফোনটি বন্ধ না হয়, সেক্ষেত্রে আমাকে সেই টাইমটি সেট করতে হবে। তো এখানে আমি সেট করব। এখানে আপনাকে যদি আপনি বিকাল টাইম সেট করেন তাহলে অবশ্যই আপনাকে কিন্তু 13 থেকে 24-এর মধ্যে টাইম সেট করতে হবে। তো আমি এখানে সেট করব 16। তো এখানে 16টা হচ্ছে আপনার 6টা, 16 বলতে এখানে কিন্তু বোঝায় 6টা। তো এখানে 17 হচ্ছে 7টা, 18 হচ্ছে 8টা। তো এখানে আমি 17 সেট করলাম। আর যদি আপনি এখানে যে 6 সেট করেন বা 7 সেট করেন তাহলে কি হবে, কিন্তু ভোর, এখানে কিন্তু হবে সন্ধ্যা, না সরি, এখানে হবে ভোর 6টা বা সকাল 6টা, তো এরকম সেট হবে। বা যদি আপনি 5টা সেট করেন তাহলে রাত 5টা সেট হবে। তো এখানে আপনি কি করবেন, এখানে যদি আপনি বিকাল টাইমে যদি আপনার ব্যাটারি সেভারটাকে অন করতে চান অটোমেটিকভাবে, তাহলে এখানে 16 সেট করবেন, তারপর ওখানে ওকে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখন ইন টাইমটা সিলেক্ট করে দেবেন, এই যে ইন টাইম। তো এখানে ইন টাইম সিলেক্ট করে দেবেন, ইন টাইমের উপর ক্লিক করবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি 10 10 আছে, তো এখানে আমি দিলাম 24 দিলাম, না এখানে আমি 23 দিলাম। তো 23 দেওয়ার পর এখানে হচ্ছে তাহলে হবে কি হবে, 16টা হচ্ছে 6টা, তাহলে এখানে 23টা হচ্ছে 11টা। তাহলে আমার সন্ধ্যা 6টা থেকে রাত 11টা পর্যন্ত কিন্তু আমার ব্যাটারি সেভারটা অটোমেটিকভাবে অন হয়ে যাবে। কারণ ওই সময় আমার ব্যাটারির চার্জ কিন্তু কমে যায়, কারণ আমি সারাদিন সকালে চার্জ দিই, সারাদিন মোবাইলটা চালাই, আর লাস্ট পর্যায়ে কিন্তু আমার ব্যাটারির চার্জ কিন্তু কমে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমি কি করি, এই ব্যাটারি সেভারটা কিন্তু এইভাবে আমি টাইম সেট করে রাখি, যাতে করে আমার ওই টাইমের মধ্যে আমার ব্যাটারির চার্জটা কম টানি। তো এভাবে কিন্তু আপনি যদি আপনার মোবাইলে যদি এই শিডিউলটা করে রাখেন তাহলে দেখবেন যে আপনার ফোনের চার্জ যদি 20%-এর নিচেও আসে তবুও আপনার ফোনটি কিন্তু বন্ধ হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। তো আজকে এ পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।